আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা দিয়ে শুরু করব আজকের নিউজ। আর্জেন্টিনার পতাকা দিয়ে বিয়ের গেট করায় শ্বশুরবাড়িতে প্রবেশ করবেন না ব্রাজিল সমর্থক কনে। আর্জেন্টিনার প্রতি ভালোবাসা প্রকাশ করতে নিজের বিয়েতে ব্যবহার করেছেন আর্জেন্টিনার এক বিশাল গেট। আর এই গেট দেখতে বিভিন্ন এলাকার লোক জড়ো হচ্ছে। এই ঘটনাটি ঘটেছে নরসিংদী শহরে। শুক্রবার বিয়ের পিঁড়িতে বসবে আর্জেন্টাইন ভক্ত নরসিংদী শহরের বৌয়াকুড় এলাকার সঞ্জিত হাসান পাপন। দলকে ছোটবেলা থেকেই অনেক ভালোবাসেন, তাই প্রিয় দলের পতাকা দিয়ে গেট তৈরি করলেন। কিন্তু এই বিয়েতে মজার বিষয়, বর আর্জেন্টিনা ভক্ত হলেও কনে কিন্তু ব্রাজিলের বড় সমর্থক। কনে তায়েবা আক্তার রায়পুরা উপজেলার হাইমারা গ্রামের এবং নরসিংদী সরকারি কলেজের সমাজবিজ্ঞান বিভাগের ফাইনাল ইয়ারের ছাত্রী। বিয়ের আগেই কনে পাপনকে জানিয়েছে আর্জেন্টিনার গেট দিয়ে শ্বশুরবাড়িতে প্রবেশ করবেন না তিনি। এই ব্যাপারে পাপন বলেন, অনেক মজার ব্যাপার হলো, আমি যখন আমার হবু বউকে বললাম আর্জেন্টিনা পতাকা দিয়ে গেট করলাম, তখন সে মজা করে বলছে সে নাকি এই গেট দিয়ে বাসায় ঢুকবে না, কারণ সে ব্রাজিল সমর্থক। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।